ভাগ্যকে বিশ্বাস করে নিয়েছেন। ইমানের বহু শাখা আছে। যে ব্যক্তি কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিয়েছেন, সেই ব্যক্তির কাছে ঈমান আছে। তো ঈমানের চোর কি জানেন? আল্লাহর কোরআন বলছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুম মুবিন। মানুষের খুললাম দুশমন ইবলিস শয়তান, এ আপনার আমার ঈমানকে ঠিক রাখতে দেবে না। ঈমানের চোর হচ্ছে ইবলিস শয়তান। ইন্না শাইতানা লিল ইনসানি আদুম মুবিন। ঈমানকে হেফাজত করতে হলে, ঈমানকে ঠিক রাখতে হলে আল্লাহর কোরআন বলছে কুনু মা সাদিকিন, অর্থাৎ সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। যতক্ষণ পর্যন্ত আমরা সত্যবাদীর সঙ্গী না হতে পারি, আমাদের ঈমান ঠিক থাকবে না। ঈমানকে বাঁচাতে হলে, ঈমানকে ঠিক রাখতে হলে কুনু মা সাদিকিন, সত্যবাদীর সঙ্গে হতে হবে, আল্লাহ ওয়ালাদের সঙ্গে হতে হবে, নবীনদের সুন্নত মোতাবিক চলতে হবে, আল্লাহর কিতাবুল্লাহকে বিশ্বাস করতে হবে এবং আল্লাহর হুকুম মোতাবিক চলতে হবে। তাহলে আমাদের ঈমান ঠিক থাকবে, না হলে ঈমান ঠিক থাকবে না, ঈমান ঠিক থাকবে না। তো আল্লাহ তাবারক তাআলা যে ওলি বান্দা কি কি পাওয়ার দিয়েছেন, কি ক্ষমতা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন, এ ঈমান ওয়ালো আল্লাহ সে ডরো, সচ্চো কে সাথ হো যাও। ঈমান ওয়ালাকে, আল্লাহ ওয়ালাকে কি ক্ষমতা দিয়েছেন, কি পাওয়ার দিয়েছেন। হযরত শেখ নেসাজ রহমাতুল্লাহ আলাইহি উনি এক মক্তবে পড়াতেন, মাদ্রাসায় পড়াতেন। তো ওনার কিছু ছাত্র পড়তে আসেনি। ওই দিনটা ছিল সানডে, রবিবার, এতবার। সোমবার বাচ্চা পড়তে এসেছেন। আসার পরে ওস্তাদ জিজ্ঞাসা করছেন শেখ নেসাজ রহমাতুল্লাহ আলাইহি, বলে বেটা কাল রবিবার ছিল, পড়তে কেন আসো না, কেন আসোনি পড়তে? সেই বাচ্চা বলছে রবিবার ছুটির দিন, আমরা এই রবিবারে গির্জাখানায় গিয়েছিলাম। শেখ নেসাজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, গির্জাখানায় তোমাদের কাজ কি? তোমরা তো মুসলমান আছো, তোমাদের কাজ গির্জাখানায় কি আছে? সে বাচ্চা বলছে হুজুর আমরা গিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম, দেখতে গিয়েছিলাম, আমাদের কোনো তো কাজ নাই। শেখ নেসাজ রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন बेटा अगले संडे को मेरा साथ जाना, मुसलमानों का काम क्या है मैं दिखा दूंगा। বেটা রবিবার যেদিন আসবে আমার সঙ্গে তোমরা যাবে, গির্জাখানায় মুসলমানদের কাজ কি আছে আমি শেখ নেসাজ রহমাতুল্লাহ আলাইহি দেখিয়ে দেবো। সমস্ত বাচ্চা ভাবছে কবে রবিবার আসবে, কবে রবিবার আসবে। রবিবার এসেছেন, ওস্তাদের কাছে বাচ্চা হাজির, সুমুখে এসে হাজির হয়ে গেছেন।
ওস্তাদ নিজের শাগির্দ অর্থাৎ ছাত্রকে বলছে, বেটা যাও তোমরা উজু করে আসো, উজু করে আসো। আর মুসলমানদের কাজ কি গির্জাখানায় আমি শেখ নেসাজ রহমাতুল্লাহ আলাই দেখিয়ে দেবো। সব বাচ্চা উজু করে এসেছেন। ওস্তাদ সমস্ত শাগিরকে অর্থাৎ ছাত্রকে নিয়ে গির্জাখানায় পৌঁছে গেলেন, যে গির্জাখানায় ইসাইরা ইবাদত করত, ইবাদত করত। গির্জাখানায় পৌঁছালেন, দেখছে ইসাইরা হাত বেঁধে ওরা ওদের জিকির করতে শুরু করেছে, গুণগান করতে শুরু করেছে। শেখ নেসাজ রহমাতুল্লাহ আলাইহি গির্জাখানার ভিতরে গেলেন, যাবার পর সূরা মাইদার এক আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। সেই আয়াতের আওয়াজ ওই গির্জাখানায় যত মন্দির, গির্জাখানায় যত ঠাকুর ছিল, এই আয়াতে কারিমার আওয়াজ সেই ঠাকুরের কানে পৌঁছে গেছে। সেই ঠাকুর জমিনের মধ্যে পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার পর কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিয়েছেন। এই সব কাণ্ড দেখে ওখানে যতগণ যতজন গির্জাখানার মধ্যে ইহুদিরা, সমস্ত ইহুদি কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছেন। বলে বেটা শোনো, मुसलमानों का काम क्या है गिरजाखाना में देखो, মুসলমানদের কাজ কি আছে গির্জাখানায় দেখো, তোমরা যে গিয়েছিলে দেখতে, তো আল্লাহ ওয়ালাদের কাজ কি আছে। হাদিসে কুদসির মধ্যে এসেছে, কি এসেছে? আল্লাহ তাবারক তাআলা নিজের কুদরতি পাওয়ার দিয়ে দেন। কোন বান্দাদের ঘরে? যে সব বান্দা দুনিয়াবি জিন্দেগি এসের জিন্দেগি ছেড়ে দিয়েছেন, জিক্রে খোদা জিক্রে মুস্তাফা করেছেন, কোন কাজ করলে মহান রব্বুল আলামিন খুশি হবে, সুন্নতে রাসূল মোতাবিক চলেছেন, আল্লাহকে রাজি করে নিয়েছেন, আল্লাহ তাবারক তাআলা সেই ব্যক্তির কুদরতি জবান হয়ে যায়, সেই ব্যক্তির কুদরতি চোখ হয়ে যায়, সেই ব্যক্তির কুদরতি কান হয়ে যায়, সেই ব্যক্তির কুদরতি হাত হয়ে যায়, সেই ব্যক্তির কুদরতি পা হয়ে যায়। আল্লাহ ওয়ালারা যেটা বলে থাকেন আল্লাহ তাবারক তাআলা সঙ্গে সঙ্গে সেটাই কইরে দেন। জবান ওলির হয়, ক্ষমতা দিয়েছেন মহান রব্বুল আলামিন। আল্লাহ ওয়ালারা যদি মনে করে এ দাঁড়িয়া রাস্তা দিয়ে দাও, দাঁড়িয়া রাস্তা দিয়ে দেবে। আল্লাহ ওয়ালারা যদি মনে করে এ মাটি এ পাথর সোনা হয়ে যাও, পাথর সোনা হয়ে যাবে, পাথর সোনা সোনা হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত আছে, আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, ইরশাদ করছেন, আল্লাহ তাবারক তাআলা নিজের খাস বান্দা ইমানদার বান্দাকে কতটা মহাব্বত করে, কতটা ভালোবাসে, আল্লাহ ওয়ালাকে কতটা প্যার করে। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে কতটা মহাব্বত করি জান? আমি আমার যে বান্দা আমার ইবাদত করেছেন, আমাকে রাজি করেছেন, আমার আমার হুকুম মেনেছেন, দুনিয়াবি জিন্দেগিতে আল্লাহ আল্লাহ করেছেন, দুনিয়ার এসকে ছেড়ে দিয়েছেন, আমাকে রাজি করে নিয়েছেন, আমি আল্লাহ তার উপরে খুশি হয়ে যাই, সেই বান্দাকে মহাব্বত করি। এবং আমি আল্লাহ জিব্রাইলকে বলেছি, এ জিব্রাইল শোনো, আমি অমুক বান্দাকে মহাব্বত করি, আমি অমুক বান্দাকে ভালোবাসি, এ জিব্রাইল যাও আসমানে এলান করে দাও, ঘোষণা করে দাও, প্রচার করে দাও, আমি অমুক বান্দা ও আমার খাস বান্দা ওলি বান্দাকে আমি মহাব্বত করি, এর চর্চা আসমানে করে দাও। আসমানে চর্চা হবার পর এ জিব্রাইল জমিনে যাও, জমিনে দিয়ে আমার ওলি বান্দার প্রচার, আমার কে যে রাজি করে নিয়েছে ইমানদার প্রচার, ইমানদারের প্রচার জমিনে তো করে দাও। তো আল্লাহ ওয়ালাদের প্রচার আল্লাহ তাবারক তাআলা আসমানে তো করাচ্ছেন, জমিনে তো করাচ্ছেন। শুধু তাই না, যেসব বান্দা আল্লাহর ইবাদত করেনি এবং আল্লাহর নাফরমান হয়ে গেছে, আল্লাহ সেই বান্দাকে মহাব্বত করেনি, সেই বান্দারও প্রচার আল্লাহ তাবারক তাআলা জিব্রাইলকে বলেন, এ জিব্রাইল, এই বান্দার উপরে আমি নারাজ আছি, এই বান্দা আমার চোখে তো ভালো লাগছে না, এ জিব্রাইল যাও এরও চর্চা আসমানে করে দাও, এরও চর্চা জমিনে করে দাও। যে বান্দা যে বান্দা আল্লাহর কাছে প্রিয় হয়েছে, আল্লাহর কাছে ভালো হয়েছে, তারও প্রচার আসমানে এবং জমিনে। আর যে বান্দা আল্লাহর কাছে নারাজ হয়েছে, আল্লাহ যে বান্দাকে পছন্দ করে না, তারও প্রচার আসমান এবং জমিনে হচ্ছে। আজ দেখুন সুমুখে মাজার শরীফ আছে, আজ কত দূর দূর থেকে মাজারের চাহনেওয়ালা, আল্লাহ ওয়ালাদের চাহনেওয়ালা এখানে এসে হাজির হয়ে যাচ্ছে। যে যতই বাধা দিক কিন্তু রুখতে পারছে না। কারণ কি? কারণ কি? আল্লাহ তাআলা নিজের খাস বান্দার জিয়ারত করার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিচ্ছেন, ব্যবস্থা করে দিচ্ছেন। তো আল্লাহ ওয়ালাকে মহাব্বত করতে হবে, আল্লাহ ওয়ালাকে ভালোবাসতে হবে। কেন? আল্লাহ ওয়ালাকে যদি আমরা না ভালোবাসি আমাদের ঈমান ঠিক থাকবে না। ইন্না শাইতানা লিল ইনসানি আদুম মুবিন, মানুষের খুলনাম দুশমন হচ্ছে ইবলিস শয়তান। এই ইবলিস শয়তান থেকে বাঁচতে হলে, তাকওয়াকে হেফাজত রাখতে হলে, কুনু মা'আস অর্থাৎ সত্যবাদীর সঙ্গী হতে হবে, আল্লাহ ওয়ালাদের নকশ কদমে চলতে হবে। তো আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে সকলকে যেন সুন্নতে রসুল মোতাবিক চলা তৌফিক দান করেন, আউলিয়াদের মোহাব্বত রেখে সুন্নতে রসুল মোতাবিক চলার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। চমক তুঝসে পাতে হে সব পানে ওয়ালে, মেরা দিল ভি চমকা দে চমকানে ওয়ালে। বলার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরপর আসছেন জনাব সৈয়দ আবদাল হোসেন সাহাব, নাতে মুস্তাফা পাঠ করে শ্রবণ করাবেন জনাব হযরত সৈয়দ আবদাল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, করিশুন্ডা দরবার শরীফ, হুজুর পীর কেবলা, হুজুর ভাইজান কেবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতার। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সকলে একসাথে পড়ুন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারে আশাই মোরাছি। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারে আশাই মোরাছি। দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
লাগবে না কুকতি তলোয়ার আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। লাগবে না কুকতি তলোয়ার আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। লড়বো করবো বলবো পয়গম্বর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বলেন রাসূলের দরুদ পড়, রাসূল বলেন খোদারি জিকির কর। আল্লাহ বলেন রাসূলের দরুদ পড়, খোদা বলেন আল্লাহর জিকির কর। তাই আফদাল বলি একবার নারা ধর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এশার নামাজ হবে সাড়ে আটটায়, হুজুর পাক বলে গেলেন। তার আগে এমন না বাচ্চা হামিদুল ইসলাম একটু নাতিয়া কালাম পড়ে শুনাচ্ছেন, আপনারা সকলেই শ্রবণ করতে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই পীর বাবার শানে একটি গজল গাইব, আপনারা শ্রবণ করুন। শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা, জোরে বলুন সুবহানাল্লাহ। শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা, শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা। ও গো তুমি ছাড়া কে দেখাবে, তুমি ছাড়া কে দেখাবে নূরে নবীর ঠিকানা। শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা, শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
ও গো তুমি ছাড়া কে দেখাবে, তুমি ছাড়া কে দেখাবে নূরে নবীর ঠিকানা।
শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর চম্পা গোলাপের খুশবু আমায় ভালো লাগে না, চম্পা গোলাপের খুশবু আমায় ভালো লাগে না, শুধু আমায় ভালো লাগে, শুধু আমায় ভালো লাগে তোমার গায়ের পসিনা।
সুবহানাল্লাহ,
শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা, শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা। আরে শামসুল বাবা কত ভালো, ভালো তো, তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শামসুল বাবা রুহুল বাবা কত ভালো, আর রোজা দেখিতে জগতের আলো, জোরে বলেন সুবহানাল্লাহ। আর শামসুল বাবা কত ভালো, রোজা দেখিতে জগতের আলো, পাতাই পাতাই নবীর নাম, পাতাই পাতাই নবীর নাম, পাথর পরে কলেমা।
সুবহানাল্লাহ,
শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা, শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা। আরে তুমি ছাড়া কে দেখাবে, তুমি ছাড়া কে দেখাবে নূরে নবীর ঠিকানা।
সুবহানাল্লাহ,
শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা। আর শামসুল বাবার দামান ধরে মোরা, শামসুল বাবার দামান ধরে যাব মোরা রোজ হাসরে। শামসুল বাবার দামান ধরে যাব মোরা রোজ হাসরে। শামসুল বাবার দামান ধরে যাব মোরা রোজ হাসরে। ঘরে ঘরে তোমার আলো, ঘরে ঘরে তোমার আলো, দেখো সারা জামানা।
সুবহানাল্লাহ,
শামসুল বাবা গো দেখাও আমায় সোনার মদিনা, রুহুল বাবা গো দেখাও আমায় সোনার মদিনা। আরে তুমি ছাড়া কে দেখাবে, তুমি ছাড়া কে দেখাবে নূরে নবীর ঠিকানা।
সুবহানাল্লাহ,
শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা, শামসুল পিয়া গো দেখাও আমায় সোনার মদিনা। আসসালামু আলাইকুম।
সময় হয়ে গেছে মেহবুব বাবু, আর তিন মিনিট বাকি আছে এশার নামাজ পড়ার জন্য।
আর একটা এ বাবাকে নিয়ে গজল শুনুন। মদিনা নগরে এলো নূরে মোজাসাম, তামাম নবীদেরই ইমাম গো। মদিনা নগরে এলো নূরে মোজাসাম, তামাম নবীদেরই ইমাম গো। খোদা তাআলা প্রথম লিখেন দিয়ে কলম, আর সে আজিমে তোমার নাম। যে নামের ওসিলায় জগহারা করিম হয়, এলো শান্তি হযরত আদম। ও গো রাসূলে মকবুল, তুমি ফিরদাউসেরি ফুল। ও গো রাসূলে মকবুল, তুমি ফিরদাউসেরি ফুল, তোমার নামে নাজিল পাক কোরআন গো। মদিনা নগরে এলো নূরে মোজাসাম, তামাম নবীদেরই ইমাম গো। আর খোদা নিজের নূরে কুদরতি হাতে করে পাঠালেন মা আমিনার আঁচলায়। আর সৃষ্টির সেরা আল্লাহর প্যারা, এলে তুমি আধার ধায়। ও গো তুমি আদম হাওয়া দুলারা, তুমি আদম হাওয়া, তোমার নামে হয় সবই কায়াম গো। মদিনা নগরে এলো নূরে মোজাসাম, তমাম নবীদেরই ইমাম গো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
পবিত্র এশার আজানের পরে পরেই নামাজের জামাত অনুষ্ঠিত হবে। আজানের পরে পরেই নামাজের জামাত অনুষ্ঠিত হবে। যাদের ওযু করা বাকি আছে আপনারা ওযু করে তৈয়ার হয়ে যাবেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।